Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। অনেক দিন পর আজ ভিডিও নিয়ে এলাম। কি বলো তো, ভিডিও তো করা হয় বাট না এডিট করতে আমি একদম সময় পাই না। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে দুধ আনতে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে শুনলাম যে এখানে পাশে একটা প্রোগ্রাম হচ্ছে। তো এসেই বরকে বললাম যে চলো আমরাও একটু যাই, প্রোগ্রাম দেখে আসি। তো ছেলেও উঠেছিল, তো বর আমি আর ছেলে বেরিয়ে পড়লাম। আর কাছেই আমাদের, তো এই মাঠটায় গিয়ে আমরা উপস্থিত হলাম। এই এই মানে এই প্রোগ্রাম মানে হচ্ছে, এটা হচ্ছে পুরুলিয়ার তোমার কালচারাল প্রোগ্রাম, মানে পুরুলিয়ার বিখ্যাত ছৌ নাচ। আমি জীবনে প্রথমবার দেখলাম, আগে কোনো দিন দেখিনি। পাঁচ বছর আমার বিয়ে হয়েছে, কিন্তু এখানে দাঁড়িয়ে কোনো দিন আমার প্রোগ্রাম দেখা হয়নি, মানে সেরকম সুযোগই হয়নি। তো আজকে যখন দুধ আনতে গিয়ে শুনলাম, তো সেই লোভটা আর সামলাতে পারলাম না। বরকে বললাম চলো, তো বর বললো চলো, এসে করে না হয় বাবুকে ঘুম পাড়ানো যাবে আবার। তো ছেলেকে নিয়ে এলাম, কিন্তু ছেলে ব্যাপারটা এনজয় করতে পারলো না, কেননা অত সকালে তো। আর এই প্রোগ্রামটা মেনলি হচ্ছে তোমার সারা রাত ধরে হয়। তো এনাদের এত সুন্দর প্রতিভা, মানে পুরুষ মানুষেরা মহিলাদের পোশাক পরে নৃত্য পরিবেশন করেন। আর সবথেকে বড় ব্যাপার কি জানো, মানে যিনি মুখে বলছেন, এখানে মানে ক্যাসেটে কোনো গান হয় না, মুখে গান করা হয়, সেই গানের তালে তালে হচ্ছে তোমার নৃত্য পরিবেশন করা হয়। ওনারা ওনাদের মতো করে অ্যাক্টিং করেন। তো যিনি মুখে গানটা করেন, মানে কি বলবো তোমাদের, তোমরা যদি চোখে না দেখো বিশ্বাস করতে পারবে না। যেরকম ভয়েস, মানে সেরকমই ওনারা ভয়েস করতে পারেন। তো সারা রাত ধরে, সারা সকাল, সারা সকাল বলবো না, সকাল সাতটা পর্যন্ত, মানে এতক্ষণ কন্টিনিউ যে গান করা এতটাই কষ্টকর, মানে যিনি করেন তিনি হয়তো বুঝেন। তো আমার কাছে মানে এটা ভীষণ কষ্টকর লেগেছে। তো যাই হোক, অনেকক্ষণই প্রোগ্রাম আমরা দেখলাম। তারপর ছেলেটা ঘুমানোর জন্য কান্নাকাটি করছিল, তো আর বেশিক্ষণ দাঁড়ালাম না। তো বেশ ভালো লাগলো, প্রথমবার দেখলাম। আর শ্রীহানবাবুকে ঘরে গিয়ে ঘুম পাড়াতে হবে। এই নৃত্যটা তোমাদেরকে একটুখানি দেখাতে পারলাম। এটা কীরকম বলো তো, যাত্রাপালার মতো। তো আরও সুন্দর এনারা পোশাক পরে নৃত্য করেন, তো সেটুকু অংশ দেখাতে পারলাম না। আমরা যেহেতু দেরি করে গিয়েছিলাম, তো একটু অংশই ক্যাপচার করতে পেরেছি, আর যতটুকু দেখার দেখেছি। কেননা ছেলেটার ঘুমও পেয়েছিল, তো ওকে সোজা বাড়ি নিয়ে চলে এলাম। আর বাড়ি এসে ও দেখছে ও দাদুভাইয়ের রুমে বল রাখা ছিল, তো সেই বল বের করে ও খেলতে লেগে গেল। তো বেশিক্ষণ ওকে খেলানো যাবে না, কেননা যদি ও এখন খেলা শুরু করে তাহলে আরও ঘুমোবে না। তো ওকে ওর বাবা বলল একটুখানি খেলিয়ে নি, তারপর ঘুম পাড়াবো।
তো এই নৃত্যটা আমার খুবই ভালো লেগেছে। এরপর যখন আবার কোনো দিন কোথাও হবে তো সেদিনকে বড় করে ভিডিও করব আর পুরো অংশটা তোমাদের সাথে লাইভ শেয়ার করার চেষ্টা করব। তো এরপর ছেলেটাকে ঘুম পাড়ানোর জন্য ঘরে চললাম বন্ধুরা। আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।